ছিনতাইকারীদের কাজ হচ্ছে রাতের 11টার পরে বা 10টার পরে তারা অটো রিক্সা নিয়ে বের হয়, ব্যাটারি চালিত রিক্সা নিয়ে বের হয়, ঘুরে ঘুরে তারা মক্কেল খুঁজে, মোবাইলটা নিয়ে সে দৌড়ে পালিয়ে যায়। পরবর্তী যে রাকিব একটু চেষ্টা করেছিল মোবাইলটা না দেওয়ার, কিন্তু তারা রাকিবকে তখন তারা সুইচ গিয়ার দিয়ে মেরে এবং তাকে গ্রেপ্তার করে। এবং এই ঘটনায় প্রত্যক্ষদর্শীও আছেন এখানে, ডিবি থানা পুলিশ সহ আমরা ঢাকা শহরের বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে প্রায় আমরাই প্রায় 100-র অধিক ছিনতাইকারীকে আমরা গ্রেপ্তার করেছি। ঘটনাটি হচ্ছে তারা রাত 10টা 10:30 এরকম আনুমানিক সময় এরা দুই বন্ধু
মোবাইল।
রাকিব আর তার বন্ধু রায়ান, এরা চা খেতে আসে ধানমন্ডির যে আপনার শেখ জামাল স্টেডিয়ামের পাশে। এখানে আসার পরে এই ছিনতাইকারীদের কাজ হচ্ছে রাতের 11টার পরে বা 10টার পরে তারা অটো রিক্সা নিয়ে বের হয়, ব্যাটারি চালিত রিক্সা নিয়ে বের হয়, ঘুরে ঘুরে তারা মক্কেল খুঁজে। মক্কেল হলো পাবলিক খুঁজে যে তাদের কাছ থেকে তারা এই কাজটা করবে। তারা প্রথমে সেটা ঝগড়ার ভান করেছে, পরে তোরা তুই আমার কালকে মেরেছিস এই কথা বলে একজনকে ওই যে তার বন্ধু যে রায়ান তার কাছ থেকে মোবাইলটা নিয়ে সে দৌড়ে পালিয়ে যায়। পরবর্তী যে রাকিব একটু চেষ্টা করেছিল মোবাইলটা না দেওয়ার, কিন্তু তারা রাকিবকে তখন তারা সুইচ গিয়ার দিয়ে মেরে এবং তাকে গ্রেপ্তার করে। এবং এই ঘটনায় প্রত্যক্ষদর্শীও আছেন এখানে, এবং সেখানে আমরা আমাদের ডিবি পুলিশ 10 ঘন্টার মধ্যে আমরা 3 জন গ্রেপ্তার করেছি, আর বাকি যে একজন আছে তাকেও আমরা শীঘ্রই গ্রেপ্তার করব। এবং আমি মনে করি এর আগেও আপনারা জেনেছেন যে ফার্মগেটে আমাদের যে পুলিশকে যারা এই কাজটি করেছিল এবং হাতিরঝিল এলাকায় আমাদের একজন সাংবাদিক, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের সাংবাদিককে এভাবে তারা সুইচ গেট দিয়ে তাকে মারার চেষ্টা করেছিল। আমরা প্রত্যেকটা ঘটনারই ঘটার কোনোটা 24 ঘন্টা, কোনোটা 12 ঘন্টার মধ্যে সকল ছিনতাইকারীকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং তাদের লুণ্ঠিত মালামাল এবং যে চাকু ওগুলো আমরা উদ্ধার করেছি। এখন বলেন।
আচ্ছা, ছিনতাইকারী তো ধরছেন আপনারা, কিন্তু ছিনতাই হওয়ার আগে এইসব আপনারা তো জানেন কোন কোন পয়েন্টে ছিনতাই হয়, সেইখানে।
এবং আপনারা জানেন যে ছিনতাই ঈদের পরপর একটু বেড়েছিল। আমাদের ডিবি থানা পুলিশ সহ আমরা ঢাকা শহরের বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে প্রায় আমরাই প্রায় 100-র অধিক ছিনতাইকারীকে আমরা গ্রেপ্তার করেছি। এর মধ্যে কারওয়ান বাজার, রমনা এবং ফার্মগেট এলাকার সবচেয়ে বড় যে ছিনতাইকারীর সর্দার কামরুল সহ আমরা অনেককে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এবং এখন মাঝে মাঝে হয়তো একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটে, সেটা আমরা যদি থানাতে জিডি অথবা আমরা যদি খবর